আমি তোকে সবার একদি খামো, মাংস খামো, রক্ত খামো, বেশি করে খামো, তো কেউ আমি ছাড়বো না।
তোমার কি করি আমি তাড়াহুড়ো করতেছি রে। থামা
যা, তুই কে? তোরও কেন? তুই কই থেকে আইছস? যা আমার কাছ থেকে যা, নয়তো তোর তোর একবার একবারে তোর মেরালাম।
বোন, একটু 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 শান্ত হবে। আরে এই কবিরাজের বাচ্চা কোন সময় ফোন দিছে এখন পর্যন্ত আসে না।
আমার কাছে কেউ আসবি না, আমাকে শান্তি দে, শান্তি দে আমাকে। আমার স্যার আমারে স্যার, নাই তো কিন্তু তোর রক্ত খামো আমি।
কে? আমি তো দাঁড়ান।
সব সব আমি ধ্বংস করে দিব, সব।
ও আইসে পড়ছেন, এত দেরি করলেন কে?
হ্যাঁ,
ওর অবস্থা বেশি ভালো না, দেখেন ও কি করতেছে, আমার না অনেক ভয় লাগতেছে।
আরে কোনো অসুবিধা নেই, আমি আইছি না। এই তোমার এই বোনের আগে আরেক বোনের পাইছিল না, ওইটা সারাইছি, ওইটারই বদদিনটা আবার তোমার এই বোনের উপরে আইছে। আর হ্যাঁ,
তার মানে ওই বড় শয়তানটা ওর উপর ভর করছে।
ওর উপরে আইছে, এইটাও সারা দেবো। আর তোমার উপরে আহে না?
ভূতে আমারে ধরে নাই, ওরে ধরছে।
ও না, যাক, তোমার উপরে যদি আহে তুমি চিন্তা করো না, আমি আছি তোমার লেগা। ওরে এমন মায়ের দিমু ভূতেরে, বুঝছো, ফাঁকি ফাঁকি করে গুরুত্ব করে ফেলাম, চিন্তা করো না।
আগে ওর ভূতটা ছুটান, পরে আমারটা ছুটান।
না, তোমারটা এলে তো ছোট আমি, ঠিক আছে, ওরটা আমি দেখতাছি। হ্যাঁ, তুমি চিন্তা করো না।
ওই দিন কিরম করতেছে
আরে আমি আছি না, আমি আছি না, তুমি চিন্তা করো না, খালি তুমি থাইকো।
এই করে।
হ্যাঁ, চলো। এই কি হইছে? কি হইছে?
যা কইছে হেন দিকা, নয়তো কিন্তু তোরও খেয়ে ফেলবো।
এই চাঙ্কি লেগে ধা, লেগে লেগে চাপ, চাপ লেগে ধা, তোর নানির লড়াই, ডবল ডিম সিঙ্গেল কলা, ও তাংরা বক ভাতকে ডাইস চুরি আটকে একদম বত্রিশটা ফেলা দু। হ্যাঁ হয়ে গেছে, আমার দেখি হয়ে গেছে। এই এই ওঠ, ওঠ, তুই ওঠ, ওঠ। তুই কই থেকে আইসস ক, সত্য করে ক, কই থেকে আইসস? না হইলে ঝুপড়ির থেকে লইয়া আচ্ছা তুই ঠিক আছিলি?
আমারে বাধা দিলি কি লিগা? আমি তো ওই জায়গায় ঠিকই আছিলাম।
তুই ঠিক নাই, তুই বেটি।
হ্যাঁ, ওরকম ওইখানে একটা গাছ ছিল, ওই গাছে আমি বসে থাকতাম।
হুম হুম হ্যাঁ, আচ্ছা
ও সেই গাছের ডাল কাইটা দিছে, তার মানে আমার একটা পা কাইটা দিছে।
আচ্ছা, পা কাইটা দিছে। হ্যাঁ, তোরে আবার আমি কাইটা দেবো, তুই মানুষের ক্ষতি করে বেড়াইছস।
হুম,
হ্যাঁ,
এ ওরা কোথায় থেকে এসোস? এনে ফিরে জানাই তো কিন্তু তোরও খাইয়া ফেলবো।
মিক্সু মাকাসা ভাটকে ড্যাশ তুলি আটকে।
এই আমার চোখের দিকে তাকা, চোখের দিকে তাকা। আমি কিন্তু আগুন, তুই যত বড় আগুন হচ্ছে বড় আগুন আমি জইলা পুরা ছাই ছাই হয়ে যাবি। আমি যদি তোরে একবার জ্বালা দিই, আমার লগে সত্য করে বল তুই যাবি কি না? এখন চলে যা, আর তা না হইলে আমি কিন্তু ফুল ফুল ফুল।
আমার পাওনা আমাকে দিয়ে দে, তাহলে আমি এখান থেকে চলে যাবো। আমার পাওনা না দেওয়া পর্যন্ত আমি যাবো না।
ও তুই পাওনা চাস? ও খারাপ। ভম ভম বলছি, পাগলা কান্তাছে, পাগলি খুশি। পাইছি, পাইয়া গেছি। তোরে কোনটা আসর করছে আমি বুঝা গেছি। তোর ভূতটা আমি সরাইতাছি, খারাপ তুই যাবি না? এই তুমি তুমি গেটের বাইরে যায় লাইটটা অফ করে দাও, আর একটা আগরবাতি ধরাও, ঠিক আছে? ভূত চারিদিক দিয়ে ধরে রাখছে ওরে। এই ভূত ছাড়িতে হইলে তিনজন থাকা যাবে না, দুইজন। তুমি তিনজন বাধা দিতেছ, তুমি যাও গেটের সামনে যা, এক ঘন্টা লাগাইবা না, আমি ওর ভূতটা সারাই দিতেছি, যাও যাও।
আচ্ছা ঠিক আছে।
তোর পাওনা নিবি না? হ্যাঁ যাও যাও, পাওনা নিবি? হ্যাঁ তোরে পাওনা নিব না, তোরে পাওনা পাওনা দেবো, আমি বুঝা গেছি, ঠিক আছে? তোরে কেমনে ভালো করতে হইব? তুই কি নিবি? নিবি না? হ্যাঁ আমি তোরে আজকে আমার কলার ঝাড়াটা দিব, কলার ঝাড়া।
আমার চাম্পা কলায় যাবে না, সবরি কলা লাগবে।
তোরে সাগর কলা ক যাবি কি না? এই
না, আমার পাওনা আমাকে দে।
তোর বিয়ে হয়েছে? হয়নি? হ্যাঁ আচ্ছা, তুই তাহলে ভার্জিন তাই না? তোর আজকা এমন ভার্জিনে তোরে সার্জিন করুম আমি, তুই বুঝতে পারবি না। সুর সুর করে তোর যে দেশের থেকে আইসস ওই দেশে যাবি না। তোরে কলা চলান না দিলে তোর ঠিক হইব না। শো
আমারে স্যার কইছি দিবি না, দিলে কিন্তু তুই জ্বলা যাবি। আমার আগুন এমন আগুন, সেখানে পড়লে মানুষ গলে যায়।
চুপ চুপ থাক, সবটা এক ভাবিস না। আর আমারটা এমন জিনিস, আগুন আছে না, পঞ্চাশটা আগুন দিয়া তারপর আমারটা আগুন হইছে, তাইলে আমি কি আগুন বুঝালো? অহন খালি কর ল
স্যার কইতেছি,
যাবি ক যাবি যাবি যাবি।
স্যার তুই চলে যাবি, পুরা যাবি, ছাই হয়ে যাবি।
এই যে তোরে শেষ চালানটা দিয়ে যাচ্ছি, যাবি? এই এই রে আয়ো, একটা জ্বালায়ো। হ্যাঁ এদিকে আয়ো, এই লো তোমার বোনের ভূত।
ভূত চলে গেছে,
হ্যাঁ এমন মাইর দিছি ভূতে রে, ওই আর জীবনে আর আইব না ওর কাছে, ঠিক আছে? তোমার কাছে আইতে পারে, ওইটা আমি আসছি। শুনো, কি কয়, কিছুক্ষণ কিছুক্ষণ পরই ওর জ্ঞান ফিরে যাইব তোমার বোনের।
আল্লাহ মাফ করুক, আমার যেন ভূতে না ধরে।
দেখো দেখো, ঠিক করে দিছি।
আমি কোথায়?
এই যে এই যে দেখছো, তুমি
আমি এখানে কেন?
না
আমার কি হয়েছিল?
তুমি তোমার
না বোন, তোর কিছু হয় নাই, তুই ঘুমিয়েছিলি।
হ্যাঁ তুমি বাড়িতে ছেলা স্বপ্ন দেখছিলে তো, ওই স্বপ্নটা ভাঙ্গা দিলাম
আর ইনি কে? ইনি এখানে কেন?
আমি। ও যা বুঝছো, জাগো রাইতে যারা নাকি দূর স্বপ্ন দেখে না, ওদেরকে আমি ভালো করে দিই। তুমি ও যা
আপু ও যা কেন?
আচ্ছা তুই এইসব কিছু বুঝবে না,
ও যা হইলো মায়া উপরে ও যা বোঝা, বুঝছ, একদম থাকে না পুরা সোজা, বুঝছ, খালি গুজা হয়ে থাকে। এইটা হইলো তোমার বোঝান যাব না। শোনো, তুমি চুল চুল খুলে রেখে থাইকো না রাইতে, হ্যাঁ সব তোমার উপরে, তোমার কেমনে বুঝাবো।
ইস, আমার হাত পা কি ব্যথা।
যাজ্ঞা আমি জায়গা ওরে কিছু সেলাইন পানি কলা ডিম ডুম খেলে কমা পাড়া রেখো, আর আইব না।
থাক, ওর আর কিছু বলতে হবে না।
আর আরেকটা কথা শুনো, আমি জায়গা তোমার যদি উপরে আয় পরে তাহলে আমার কিন্তু খবরটা দিও, এমন লড়ান তুমি জীবন আর আইব না। হ্যাঁ যাই।
আচ্ছা ঠিক আছে, যান এখন। আচ্ছা বোন তুই ঘুমা, হ্যাঁ তুই রেস্ট নে, আমি একটু ওনারা বিদায় করে আসি।
আচ্ছা ঠিক আছে আপু।
আচ্ছা।